হ্যালো, আসসালামু আলাইকুম। করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সার্কিট, এটা হচ্ছে সিআরটি টিভির অডিও সার্কিট। এই সার্কিটটি দিয়ে আজকে আমরা একটি এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সিআরটি টিভির অডিও সার্কিটটি ভেঙে নিয়েছি। এটা হচ্ছে এদিক দিয়ে অডিও আউটপুট হবে। আর দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার তিন আইসি দিয়ে করা এই এমপ্লিফায়ার সার্কিটটা। আমরা আজকে এটা দিয়ে একটি এমপ্লিফায়ার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সবাই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমরা এখন এখান থেকে ক্যাপাসিটার এখান থেকে প্লাস মাইনাস দেখে আমরা ডিসি বারো ভোল্টের লাইন বের করব। এখান এখানে ডিসি বারো ভোল্ট ইনপুট করতে হবে। এর জন্য আমাদের দুইটি তার লাগিয়ে নিচ্ছি ইনপুট দেওয়ার জন্য। এখানে প্লাসেরটা প্লাসে, মাইনাসেরটা মাইনাসে লাগিয়ে নিচ্ছি। তো আমাদের সঙ্গেই থাকুন। আপনারাও আপনাদের বাসায় যদি নষ্ট সিআরটি টিভি থাকে, ওই টিভি থেকে এই সার্কিটগুলো যদি পুরাতন টিভি নষ্ট হয়ে থাকে, ওই সার্কিট দিয়ে আপনারাও নিজেরাও তৈরি করে নিতে পারবেন। তো আপনারাও আপনাদের বাসায় যদি সিআরটি টিভি থাকে আপনারাও তৈরি করতে পারবেন, দেখে শিখে নিন। তো আরও কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান সেটাও আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ওই ভিডিওটা ওই দেওয়ার চেষ্টা করব। আর আমার প্রতিটা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর একটি লাইক দিন। আমাদের একটি ভুল হয়েছে, আমরা প্লাস মাইনাসের তারটি উল্টাপাল্টা দিয়েছি, মানে আমি খেয়াল করিনি। এখন আমরা মাইনাসেরটা মাইনাসে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মাইনাসের তার, আর প্লাসেরটা প্লাসে দিয়ে নিচ্ছি। আমাদের প্রথমে ভুল হয়েছিল, যাই হোক পুনরায় আমরা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা লাগিয়ে নেওয়া শেষ হয়েছে। এবার আমাদেরকে অডিও ইনপুটের জন্য একটি লাইন বের করতে হবে, সেটা খুঁজে নিচ্ছি। অডিও ইন করব, যেটা দিয়ে মোবাইল বা মোবাইলের জ্যাক ট্যাক দিয়ে বা ব্লুটুথ সিস্টেমে করা যাবে। আমি এই মুহূর্তে ব্লুটুথ সিস্টেম করছি না, আমি একটি অডিও জ্যাক লাগাচ্ছি, এটা মোবাইল ফোনের মাধ্যমে এটা দিয়ে ই করা যাবে। দেখতে পাচ্ছেন এই তারগুলো আমরা লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমরা একটি তার লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন আমরা কোন তারটি, এখান থেকে যে দুইটা তার আসছে এখান থেকে একটিতে আমরা দিব। ভালোভাবে খেয়াল করুন কোথায় কোন তারটি দিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের যদি এই ধরনের কোনো সার্কিট থাকে তা দিয়ে তৈরি করতে পারবেন। তো আমরা দেখুন কোন তারটি কোথায় দিচ্ছি, খেয়াল করবেন। দেখুন কোথায় দিচ্ছি, আরেকটি তার, এটিও আমরা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে সুন্দর করে। তো দেখতেই থাকুন।
দ্বিতীয় তারটিও আমরা লাগিয়ে নিচ্ছি। এবার এবার তারটি লাগানো হয়ে গেছে আমাদের। এবার আমাদের স্পিকারের কানেকশনটি করতে হবে। তো এটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লুজ কালেকশন হয়েছিল, যাই হোক আমরা ভালোভাবে পুনরায় ভালোভাবে লাগিয়ে নিলাম। এখন আমরা আমরা দেখুন আমরা ডিসি বারো ভোল্ট ইনপুট এবং অডিও আউটপুটের জন্য লাইন বের করে নিয়েছি। এবার স্পিকারের লাইনটিও আমরা দিয়ে দিচ্ছি। এখানে স্পিকার লাইন আর কিছু করার নেই, এখানে দুইটা দেওয়াই আছে। এখানে শুধু আমাদের স্পিকারটি কানেক্ট করতে হবে। এর জন্য আমরা স্পিকারটি কানেক্ট করে নিব। এই এই হচ্ছে আমাদের একটি স্পিকার, এই স্পিকারটি আমরা কানেক্ট করে নিচ্ছি। এরপর যে এখানে দুইটা আছে, যে কোনো একটাই দিলেই হবে, কোনো সমস্যা নেই। দুইটা দিয়েও চাইলে বাজানো যাবে, আমরা একটি দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখানোর জন্য আর কি। আর এটা হচ্ছে আমার ডিসি ভোল্ট, ডিসি বারো ভোল্ট, এটা বারো ভোল্টে চলে। এই বারো ভোল্টটা আমরা লাগিয়ে নিচ্ছি। এই তার হচ্ছে বারো ভোল্টের লাইন, এটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো ভালোভাবে দেখে লাগিয়ে নিচ্ছি, প্লাস এটা প্লাসে দিচ্ছি, মাইনাস এটা মাইনাসে দিয়ে লাগিয়ে চেক করে দিচ্ছি। তো লাগানো হয়ে গেছে। এবার আমাদেরকে চেক করে দেখতে হবে যে এটা আসলে কাজ করছে কি করছে না। এর জন্য আমরা এখানে একটু আঙ্গুল দিয়ে টেস্ট করি। হুম, কাজ হচ্ছে। মানে এখন আপনাদের গান শুনিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন রিড দিচ্ছে, মানে দেখতে পাচ্ছেন। এখন স্পিকারে আঙ্গুল দিয়ে দেখতে পাচ্ছেন অডিও জ্যাক লাইনে আঙ্গুল দিলে স্পিকারটি কি করছে, ওয়ার্ক করছে। এখন আমরা একটি ফোনে গান বাজিয়ে আপনাদেরকে দেখাবো। দুঃখিত, গানগুলো আপনা আপনাদের শোনাতে পারছি না, এটা ভয়েস দেওয়া হয়েছে পরবর্তী সময়ে, তার জন্য গানগুলো শোনাতে পারছি না। দেখুন, দেখতে পাচ্ছেন আমি স্পিকারের উপরে একটা কিছু দিয়ে আপনাদের দেখাচ্ছি যে স্পিকার আসলে চলছে কি চলছে না। দেখতে পাচ্ছেন আমরা একটি গান দিয়ে নিচ্ছি। এই তো গান বাজছে, দেখতে পাচ্ছেন। আমরা একটি গান দিলাম, চলতেছে গান, দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে আপনাদের যদি কোনো নষ্ট সিআরটি টিভি থাকে, ওইখান থেকে আপনারা একটি সার্কিট, এই ধরনের সার্কিট সব সব টিভিতে থাকে, হয়তো আইসিগুলা বিভিন্ন আইসি থাকে, কিন্তু কাজ একই। আপনারা চাইলে আপনারাও নিজেরাও এভাবে এমপ্লিফায়ার তৈরি করে বাজাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন গানগুলো সুন্দরভাবে বাজছে এই সার্কিট থেকে, দেখতে পাচ্ছেন এই সার্কিট একেবারে সিম্পল কানেকশন। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে আপনারা নিজেরাও পারবেন, একেবারে সিম্পল কানেকশন, একবারে খুবই সহজ আর কি। দেখতেই পারলেন কতটা একেবারে মানে কত সুন্দর একটি এমপ্লিফায়ার তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা মানে সাউন্ড, যে উপরে কিছু রাখা যায় না, কত দূরেই করলো একটা মানে ভালো। এখানে আমরা পরবর্তীতে একটি ব্লুটুথ সার্কিট লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।